পায়ের গোড়ালি ব্যথা ফোলা, পায়ের গিঁট ফোলা, পায়ের পাতা ফোলা, পায়ের পাতা ফুলে ঢোল হয়ে গেছে, আপনি হাঁটতে পারেন না, সবসময় বসে থাকেন, একটু নাড়াচাড়াও করতে পারেন না, সেই সঙ্গে কোমর ব্যথা, পিঠে ব্যথা, হাতে ব্যথা, সমস্ত রকম ব্যথা কমানোর জন্য সহজ একটি ব্যায়াম। কোমরে হাত দিয়ে দাঁড়ান আর ধীরে ধীরে গোড়ালি উঁচু করুন, উঁচু নিচু উঁচু নিচু শ্বাস প্রশ্বাসের সঙ্গে করুন। ধীরে ধীরে শ্বাস টানুন, গোড়ালি তুলুন, শ্বাস ছাড়ুন, পা নামান। এইভাবে ধীরে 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 আপনি 20 বার করে করুন সকাল সন্ধ্যা। আর এই ব্যায়ামটি সুগারের রামবাণ, যাদের সুগার আছে তারা প্রতিদিন করুন। 100 বার করলে 10 পয়েন্ট করে সুগার কমবে। প্রতিদিন অভ্যাস করলে করে দেখুন, অব্যর্থ সুগারের ব্যায়ামটি। নেক্সট, কোমরে হাত দিয়ে গোড়ালি উঁচু করুন। এবার ধীরে ধীরে পায়ের পাতার উপর বসুন। পায়ের পাতায় যদি ফোলা থাকে, জল জমা থাকে, ব্যথা থাকে, যন্ত্রণা থাকে, সমস্ত কিছুই কমে যাবে এই ব্যায়ামটির মাধ্যমে। ধীরে ধীরে করুন, প্রতিদিন করুন, সকাল সন্ধ্যা খালি পেটে। খুব ধীরে ধীরে করুন, ঘরে বসেই করুন, কোনো সমস্যা নেই। এবার হার্ট ভালো রাখার একটি ব্যায়াম। দুই হাত সামনে সোজা করুন, তারপর হাতকে ছড়িয়ে দুপাশে নিয়ে আপনার মাথাকে পিছন দিকে কাত করুন। এই ব্যায়ামটি প্রতিদিন করলে হার্ট ভীষণ ভালো থাকে। যাদের হার্ট সুস্থ আছে তাদের ভালো থাকবে, আর যাদের সমস্যা আছে তাদের হার্ট ভালো থাকবে। ধীরে ধীরে করুন, 10 বার করুন। খুবই সোজা ব্যায়ামটি, বসে বসেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার দেখুন হাঁটু ব্যথার একটি ব্যায়াম। হাঁটুর যন্ত্রণা, হাঁটু ফোলা, হাঁটতে পারেন না, হাঁটুর হাড় ক্ষয়ে গেছে, হাঁটু কামড়ায়। প্রথমে দুই হাত সামনে সোজা করে ধরুন। এবার এক হাঁটু তুলুন, হাত দিয়ে চাপড় দিন, আবার আর এক হাঁটু তুলুন, হাত দিয়ে চাপড় দিন। এইভাবে একবার ডান হাঁটু একবার বাঁ হাঁটুতে চাপড়ে দিন। ভীষণ ভীষণ উপকার, প্রতিদিন করুন, আপনি বড়ই উপকার পাবেন এই ব্যায়ামটি করলে হাঁটু ব্যথার। আর আপনার কষ্ট থাকবে না, যন্ত্রণা থাকবে না, হাঁটু ফোলা সেই সমস্যাও থাকবে না। এবার কোমর ব্যথার আরেকটি ব্যায়াম। দুই পা ছড়িয়ে দাঁড়ান, বাঁ হাত উপরে আর ডান হাত থাকবে উল্টো পায়ে। এইভাবে হাতের দিকে তাকাবেন, কোমরটা ঘুরে যাবে। ডান হাত উপরে থাকলে বাঁ হাত থাকবে ডান পায়ে। এইভাবে ধীরে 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 10 বার অভ্যাস করুন, ভীষণ উপকারী। কোমরে ব্যথার বা তলপেটে যাবতীয় সমস্যার এই ব্যায়ামটি করলে হজম ক্ষমতা বাড়ে এবং পেটের চর্বিও কমে। এরপর ঘাড়ে ব্যথার একটি ব্যায়াম।
দুই হাত সামনে সোজা করুন। এবার সমান্তরালভাবে আপনি ঘুরে যান, একবার বাঁদিকে একবার ডান দিকে, একবার বাঁদিকে একবার ডান দিকে, এভাবে ঘুরে যান। এতে আপনার কোমরের চর্বি কমবে, কোমরে ব্যথা কমবে, পেটের ফ্যাট কমবে, তলপেটের চর্বিও কমবে। এভাবে প্রতিদিন অভ্যাস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। কিছু প্রশ্ন করতে পারেন আপনার যদি কিছু জিজ্ঞাসা থাকে। আর প্রতিদিন নিয়মিত যোগা করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।